আপনার চোখের ভ্রু অথবা চোখের পাপড়ি একেবারে পাতলা কালো করতে চান, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমাদের অনেকের কিন্তু চোখের ভ্রু অথবা চোখের পাপড়ি কিন্তু পাতলা থাকে, আর ভ্রু যদি কালো না হয়, সে সাথে যদি পাতলা হয়, তাহলে কি মুখ দেখতে কি ভালো লাগে? একদমই না। কেননা চোখের পাপড়ি আর চোখের ভ্রু হচ্ছে মুখের সৌন্দর্য বাড়িয়ে দেয়। তাই এটাকে কিভাবে সৌন্দর্য ফিরে আসবে ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারাও এটা শিখতে পারবেন এবং ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আপনাদের চোখের ভ্রু এবং চোখের পাপড়ি কিন্তু আপনারা ঘন সেই সাথে কালো করতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, আপনারা নিয়েছেন তো এই পুরো দুটো পেঁয়াজ লাগবে না, তো যতটুকু লাগে অবশ্যই কিন্তু আপনারা দেখতে থাকুন। কেননা আমি দুই তিনটা টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব, যে টিপসগুলোর মাধ্যমে আপনারা আপনাদের চোখের ভ্রুকে কালো এবং ঘন করতে পারবেন। পেঁয়াজ, এখানে যে আমি পেঁয়াজ নিয়েছি, এখন এই পেঁয়াজটাকে আমি যে কাজটা করব, একটা ছাঁকনির সাহায্যে এখান থেকে কিন্তু সমস্ত রস বের করে নেব। অবশ্যই কিন্তু পেঁয়াজের থেকে কিন্তু এইভাবে রস বের করে যে খোসাটা থাকবে সেটা কিন্তু ফেলে দেবেন। আসলে সেটা ব্যবহার করার কোনো দরকার নেই, সেটা দিয়ে কিন্তু কোনো কাজে আসবে না। তাই চেষ্টা করবেন চামচের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা রসটা বের করতে। যদি আপনাদের হাতের কাছে এরকম ব্লান্ডার না থাকে তাহলে ওইভাবে ব্লান্ডার করেও কিন্তু আপনারা রসটা নিতে পারেন, বাট কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। সো বিয়ার্স দেখুন মাশাআল্লাহ, এখানে কিন্তু আমি অনেকগুলো কিন্তু পেঁয়াজের রস নিয়েছি। বিয়ার্স, আরেকটা কথা বলি, ভ্রু কালো অথবা লম্বা করার জন্য আপনারা অবশ্যই কিন্তু পেঁয়াজটা, পেঁয়াজের রসটা কিন্তু টাটকা নিতে যাবেন, বা আজকে অনেকগুলো নিলেন কালকে পরশু দিন এভাবে ব্যবহার করলেন তাহলে কিন্তু ফলাফল পাবেন না। অবশ্যই কিন্তু আপনারা দেখতে থাকুন, আপনারা ভিডিও লাস্টে বুঝতে পারবেন যে আমি এই কথাটা কেন বলেছি। কেননা আমার মেয়ের ভ্রু কিন্তু একেবারে কিন্তু পাতলা ছিল, আলহামদুলিল্লাহ। অনেকটাই কিন্তু আমি চিন্তিত ছিলাম। তো এই ঘরোয়া পদ্ধতিগুলোই কিন্তু আসলে আমাকে অনেকটাই উপকৃত করেছে। এখন এখানে যে জিনিসটা প্রথম টিপসটা আমি ব্যবহার করব সেটা হলো এখানে আমি লেবুর রস আর নিয়েছি পেঁয়াজের রস। ভিউয়ার্স, লেবুর রস আর পেঁয়াজের রস এই দুটো জিনিসটাকে কিন্তু আপনারা খুব ভালো করে কিন্তু মিশাবেন। অবশ্যই কিন্তু একটু সময় ধরে এটাকে মিশাবেন যাতে একটা আরেকটার সাথে নির্যাসটার যেন একেবারে মিশে যায়। এখন আপনারা একটা কটন প্যাকের সাহায্যে এটাকে কি করবেন, ভ্রু অথবা পাপড়ির মধ্যে খুব সুন্দর করে এভাবে লাগিয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখুন, মানে খুব সুন্দর করে লাগাবেন এবং এটা লাগিয়ে কিন্তু আপনারা ঘুমিয়ে যাবেন। কেননা এটা কিন্তু রেখে বা পাঁচ ছয় মিনিট পর বা আধা ঘন্টা পর আপনারা এটা ধুয়ে ফেলবেন, সেটা কাজ করতে যাবেন না। সবসময় এই চোখের ভ্রু এবং চোখের পাপড়ি যদি আপনারা কালো এবং মোটা করতে চান তাহলে অবশ্যই কিন্তু এই রেমেডিগুলো কিন্তু রাতে ব্যবহার করতে হয়, দিনে করলে এটা আসলে ফলাফলটা আসে না, যেহেতু আমরা এদিক ওদিক করি ধুলাবালি পড়ে, তাই চেষ্টা করবেন রাতে ব্যবহার করতে। ভিউয়ার্স, আমার দ্বিতীয় টিপসের জন্য আমি এখানে আবার নিয়ে নিলাম এখানে পেঁয়াজের রস। আসলে পেঁয়াজের রসটাই কিন্তু এখানে আমাদের অনেকটাই কিন্তু উপকারে আসে, যে ফলটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন এখানে আমি পেঁয়াজের রস, সেই সাথে আমি এখানে নিয়ে নিলাম নারকেল তেল। আর নারকেল তেল আর পেঁয়াজ এর রস এই দুটোকে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে যাতে একটা আরেকটার সাথে ভালোভাবে মিশে যায়।
সেমভাবে ভিউয়ার্স আপনারা এটাকে ভালোভাবে মিশিয়ে আবার এটাকে আপনারা কি করবেন, রাতে অ্যাপ্লাই করবেন। সো যদি আপনাদের হাতের কাছে যদি নারকেল তেল না থাকে তাহলে প্রথম যে রেমেডিটা আমি দেখিয়েছি সেটাও আপনারা ব্যবহার করতে পারেন এবং এই রেমেডিটাও আপনারা ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স যে কয়টা রেমেডি দেখাচ্ছি একসাথে সব ব্যবহার করতে যাবেন না, আপনাদের যেটা সুবিধা মনে হয় সেটাই কিন্তু আপনারা মিনিমাম ভিউয়ার্স এক সপ্তাহ আপনারা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ ফলাফল কিন্তু আপনারাই পাবেন। এখন আবার সেমভাবে একটা কট টুথপিকের মাধ্যমে আমি এটাকে কিন্তু আবার আপনাদের একটু হাতে লাগিয়ে দেখাচ্ছি। সো আমি যেভাবে লাগিয়েছি এভাবে কিন্তু আপনারা পুরো পুরো ভ্রুটাকে খুব সুন্দর করে কিন্তু লাগিয়ে রাখবেন, তাহলে কিন্তু নতুন করে ভ্রু গজাতে শুরু করবে। সে সাথে ভ্রুটা কিন্তু অনেকটা কিন্তু কালো করে এবং সেটা কিন্তু সিল্কি করে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। সেমভাবে কিন্তু চোখের পাপড়িতেও এটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ খুব সুন্দর একটা ফলাফল আপনারা পাবেন। এখন এখানে আপনারা যে জিনিসটা দেখেছেন, এখন আমি এখানে নিলাম লেবুর রস। ভিউয়ার্স এই রেমেডিটার জন্য এখানে লাগবে লেবুর রস, অবশ্যই কিন্তু এখানে লেবুর রসটা ব্যবহার করবেন। আর সেই সাথে এখানে পেঁয়াজের রস নেবেন না, এখানে নেবেন হালকা একটু নারকেল তেল। লেবুর রস আর নারকেল তেল এই দুটো জিনিস কিন্তু আপনারা খুব ভালোভাবে মিশাবেন। অনেক সময় দেখা যাচ্ছে পেঁয়াজের রসটা কিন্তু নিতে আমাদের কিন্তু অনেক কিন্তু মানে অলসতা লাগে, তো সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের রসটা কিন্তু এখানে স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম এখন আমি অ্যালোভেরা জেল। কয়টা উপকরণ দিয়েছি ভিউয়ার্স? মাত্র তিনটা উপকরণ। এই তিনটা উপকরণকে কিন্তু আপনারা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন। অবশ্য অবশ্যই কিন্তু এটাকে কিন্তু ভালো করে মেশাতে হবে। তো ভিউয়ার্স দেখুন, যতক্ষণ পর্যন্ত অ্যালোভেরা জেল, লেবুর রস এবং নারকেল তেল এই তিনটা জিনিস মেশাবে না, মেশানো হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু চামচের সাহায্যে কিন্তু এটা ভালো করে লাগবে না। আর এই জিনিসটা কিন্তু আসলে অনেকটাই কিন্তু ফলাফল নিয়ে আসে এবং অল্প সময়ের মধ্যে কিন্তু এটা নিয়ে আসে ফলাফল। তাই ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু ভিউয়ার্স প্রতিদিন রাতে আপনারা তৈরি করে সাথে সাথে ব্যবহার করবেন এবং তারপরের দিন কিন্তু আবার এটা ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু ফলাফল পাবেন না। সময়টা সময়ের সাথে সাথে কিন্তু করতে হবে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ভিউয়ার্স দেখুন, এখানে আমার কলিজার টুকরা মেয়েটা, এখানে দেখুন তার এই ভ্রুটা কিন্তু অনেকটাই কিন্তু ভিউয়ার্স পাতলা ছিল। যাই হোক, আমি এখন যে রেমেডিটা তৈরি করেছি এই রেমেডিটা কিন্তু তৈরি করে আমার মেয়ের ভ্রু কিন্তু আমি অনেকটাই কিন্তু মানে উঠতেছে, সেই সাথে কিন্তু ভ্রুটা কিন্তু অনেকটাই কিন্তু কালো কালো হচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আসলে ঘরোয়া পদ্ধতিগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক অনেক অনেকটাই কিন্তু উপকারে আসে। তো এখন আমি আরেকটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতেছি, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। এখানে নিয়ে নিলাম আমি এখন লেবুর রস, পেঁয়াজের রস, সে সাথে দিয়ে দিলাম লেবুর রস। এই দুটো উপকরণকে খুব ভালো করে কিন্তু মিশাবেন ভিউয়ার্স। অবশ্যই কিন্তু এটাকে কিন্তু একটু ভালো করে মেশাতে হবে যাতে একটা আরেকটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে আমি আরেকটা যে উপকরণ অ্যাড করব সেটা হলো বাদাম তেল।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা এখানে বাদাম তেলটা একটু ব্যবহার করে দেখবেন, এটা এতটাই উপকারী। যদি আপনাদের হাতের কাছে যদি বাদাম তেলটা না থাকে তাহলে কিন্তু আপনারা সামান্য একটু নারকেল তেল এখানে ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স দেখুন এই তিনটা উপকরণকে কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু মেশাচ্ছি। আমার কাছে কিন্তু বাদাম তেল দিয়ে কিন্তু ভ্রু কালো করা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে ভিউয়ার্স। এখন আমি যে জিনিসটা ব্যবহার করতেছি এটা হলো অ্যালোভেরা জেল। আপনাদের হাতের কাছে যদি খাঁটি অ্যালোভেরা, যেটা গাছ থেকে এনে আমরা ব্যবহার করি মুখে চুলে, সেই অ্যালোভেরাটাও কিন্তু আপনারা এখানে ব্লান্ডার করে দিতে পারেন, অথবা এটা সরাসরি কিন্তু আপনার হাতের সাহায্যে কিন্তু কুচি কুচি করে কিন্তু এখানে আপনারা অ্যাড করতে পারেন। ভিউয়ার্স হাতে গোনা কয়েকটা উপকরণ কিন্তু আমাদের প্রত্যেকের গৃহিণীদের কিন্তু ঘরে থাকে। তো এই উপকরণগুলো দিয়ে কিন্তু আমরা পারি আমাদের এই গুরুত্বপূর্ণ জিনিসটা আমরা কালো রাখতে এবং আমাদের মুখের সৌন্দর্যটাকে আমরা বাড়িয়ে দিতে। সো ভিউয়ার্স দেখুন এটা কতটা ফেনা ফেনা হয়েছে। অবশ্য অবশ্যই এটাকে কিন্তু একদমই সময় ধরে কিন্তু ফেনা ফেনা করতে হবে ভিউয়ার্স। এখন কথা হলো এই জিনিসটা আপনারা কখন ব্যবহার করবেন। ভিউয়ার্স এই জিনিসটা কিন্তু রাতে অ্যাপ্লাই করবেন, দিনে এটা কোনোভাবে অ্যাপ্লাই করবেন না। রাতে অ্যাপ্লাই করার পর কিন্তু আপনারা এটা ফলাফল পাবেন। ভিউয়ার্স এটা বুর থেকেও আমি মনে করবো এটা কিন্তু চোখের পাপড়িতে কিন্তু খুব খুব খুবই কাজ করে এবং চোখের পাপড়িগুলো কিন্তু একেবারে সিল্কি রাখে আর ওইটা লম্বা করতে কিন্তু অনেকটাই কিন্তু সাহায্য করে। তাই ভ্রু এবং চোখের পাপড়ি দুটোতে এই রেমেডিটা আপনারা অবশ্য অবশ্য ব্যবহার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।